গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন সকাল, নতুন ব্লগ শুরু করছি। হাঁপিয়ে গেছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় পরিবারকে নিয়ে আমরা খুব ভালো আছি। তো চলো, সকাল সকাল স্নান হয়ে গেছে। এবারে সবাই জানো স্নানের পরে আমাদের পুজো করার পালা, ঠাকুর ঘরে ঢোকার পালা। তো চলো ঠাকুর ঘরে ঢুকবো, তার আগে কিছু কাজ আছে। অনেক কাচাকুচি করেছি, এগুলো সব শুকুর দিতে হবে, ঠিক আছে? তো এগুলো শুকুতে দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। আমার কিন্তু সব শাড়ি জামা কাপড় সব শুকোতে দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? তো প্রতিদিনের যা কাজ, তাই না? তো ব্যাপারটা হচ্ছে যে যখন বেশি কাঁচা হয় তখন ছাদে ছাড়া দেওয়া যায় না, বুঝেছো? ছাদে না দিলে শুকোয় না, এত জায়গাও পাওয়া যায় না। তো সেই জন্য একটু বেশি কাঁচা হয়ে গেছে, ছাদে দিয়ে গেলাম, তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তোলাও হয়ে যাবে। অল্প স্বল্প হলে তখন নিচে দেওয়া যায়, কিন্তু বেশি হলে নিচে দেওয়া যায় না। তো চলো, সকালের কিছু কাজ হলো, তবে সকালের কাজ তো শুরু, এখন সারাদিন বাকি আছে। চলো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে।
চলো, আজ শুক্রবার সন্তোষী মায়ের পুজো। আজকে সন্তোষী মাকে সাজাবো, ড্রেস পরাবো। তো স্নান করা হয়ে গেছে, সন্তোষী মাকে তেল মাখিয়ে ভালো করে স্নান করিয়ে দিয়েছি। আর সিঁদুর মাখামাখি হয়ে গেছে, সিঁদুর দিয়ে আবার একদিন পরিষ্কার করতে হবে ভালো করে, ঠিক আছে? তো চলো সন্তোষী মাকে আগে ড্রেস পরিয়ে নিই, ঠিক আছে? মাকে ড্রেস পরানো হয়ে গেছে, সিঁদুর দেওয়া হয়ে গেছে, এক হাতে খাড়া, এক হাতে ত্রিশূল মায়ের, ঠিক আছে? তো চলো এবার মাকে মালা পরিয়ে দিই, জবার মালা পরিয়ে দিই। আর এইরকম গাঁদার মালা হোক, যে কোনো একটা মালা দিতে হয় জবার মালার সাথে, তো সেটাও পরিয়ে দিই। এটা কিন্তু সন্তোষী মার প্রথম ছবি, ফটো আর কি, যেটা নিয়ে আমি প্রথম শুরু করেছিলাম পুজো। তখন আমি পেতলের মূর্তি মায়ের কিনিনি, তো এই ছবি দিয়ে আমি আমার সন্তোষী মায়ের পুজো করা শুরু করেছিলাম। সেটা আজ বহুদিন হয়ে গেল, প্রায় ষোলো বছর হয়ে গেছে, প্রায় কেন ষোলো বছর পার হয়ে গেল আমি এই সন্তোষী মায়ের পুজো করছি, ঠিক আছে? তো এই সন্তোষী মায়ের ছবি থেকে এখন আমার পিতলের সন্তোষী মা কেনা হয়ে গেছে। তো এটাই হচ্ছে প্রথম ফটো যেটা দিয়ে আমি পুজো শুরু করেছিলাম।
গুড আফটারনুন বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে, যেটা আমাদের গৃহিণীদের একদম সঠিক ঠিকানা, সেটা হচ্ছে রান্নাঘর। তো আমি তেলের মধ্যে কি করেছি বলো তো, একটু জিরে ফোড়ন দিয়েছি, একটু কালো জিরে দিয়েছি, আর সাথে কি দিয়েছি বলো তো, একটু হিং দিয়ে লঙ্কা গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আমি যদিও এইভাবে করি না, তবুও করছি আজকে আর কি। তো এরপরে কি দেবো দেখো, এর সাথে তেলটা হয়ে গেছে, একটু চিনিও দিয়েছি, হ্যাঁ, লঙ্কা হলুদ ধনে জিরে দিয়েছি। এরপরে দিচ্ছি কচু। তোমরা কে কে খাও জানাবে, ঠিক আছে? ভালো লাগে খেতে, বেশ ভালো লাগে, বেশ একটু মিষ্টি মিষ্টি হয় তো, ঝাল ঝাল হয়। এরপরে দেখো এইটাকে আমি কিন্তু নেড়ে নিচ্ছি, দেখবে এটা কিন্তু সুবিধে হয়, কি বলো তো, মশলাটা তো আগে থেকেই কষা রইলো, আর এমনিতে কচু তো খুব নরম না, ঘেঁটে যাওয়ার একটা চান্স থাকে। তো দেখেছো কত তাড়াতাড়ি হয়ে গেল। যাই হোক, খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা না রুটির সাথে এটা ট্রাই করবে, খুব ভালো লাগে দেখবে। তবে হ্যাঁ, নুন দিয়ে দিলাম, এটা কিন্তু জল দেবো না, ঠিক আছে? এটা এরকম কষাই থাকবে। আর তোমরা কারা কারা কচু খাও এভাবে অবশ্যই জানাবে কিন্তু, হ্যাঁ, জানাতে ভুলবে না। আমি করি, মাঝে মধ্যে করি জানো তো, মানে মাঝে মধ্যে খেতে ইচ্ছে করে, মনে হয় তখন যে এই রেসিপিটা করলে বেশ রুটির সাথে ভালো লাগে, তাই না? না, ভাতের সাথেও ভালো লাগে, মিথ্যে কথা বলে লাভ নেই, ভাতের সাথেও বেশ ভালো লাগে, গরম ভাতের সাথে খেলে না বেশ ভালো লাগবে, কিন্তু রুটির সাথেও ভালো লাগে। তো যাই হোক, আজকে এই রেসিপিটা বানালাম আমি। দেখেছো কত নরম হয়ে গেছে, ঘেঁটে যাচ্ছে, বেশি নাড়া যাবে না জানো তো, বেশি নাড়া যাবে না, বেশি নাড়লে না ঘেঁটে যাবে জিনিসটা। তো চলো, আর একটা সমস্ত সবজি দিয়ে আমি একটা কি বলবো, ঝোল বলবো না, মাখা মাখা একটা তরকারি করেছি, ঠিক আছে? আজ তো শুক্রবার, তোমরা জানো আজকে কিছুই চলবে না, মাছ মাংস ডিম চলবে না, সাথে পনির চলবে না, ঠিক আছে? তো এটাও কিন্তু মন্দ নয়, বলো বন্ধুরা, যদি ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবে, কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা তোমাদের সাথে আবার একটুখানি কথা হচ্ছে। সন্ধ্যাবেলায় আমি করছি একটু টিফিনের জন্য ঘুগনি। তো ঘুগনিটা কিছু দিয়ে খাওয়া হবে না, শুধুই খাওয়া হবে। কাবলি ছোলা দিয়ে যে ঘুগনি তৈরি হয় না, ওই কাবলি ছোলা দিয়ে ঘুগনিটা তৈরি করছি। তো সন্ধ্যাবেলা একটুখানি টিফিন খাওয়ার জন্য ঘুগনিটা বানালাম। আর রাত্রিরে তো তরকারি রান্না করা হয়ে গেছে। আর এটা যদি একটু থেকে যায় তাহলে রাত্রিরেও হয়ে যাবে, ঠিক আছে। তো চলো, সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে সন্ধ্যাবেলায় আমি ঘুগনিটা বানাচ্ছি। তবে রুটি এখনও হয়নি, কিন্তু রুটি হবে, আর রুটিটা বানাবো। এখন টিফিনটা করে নিই। একটু দুধের চা করলাম। দুধের চা যদিও খাই না আমরা একদম, আজকে হঠাৎ তোমাদের দাদাভাইয়ের দুধের চা খাওয়ার ইচ্ছে হয়েছে। আর ওর দুধের চা খাওয়া মানেই হচ্ছে একদম বেশি চা, বেশি চিনি, বেশি দুধ, মানে একটুখানি গাঢ় গাঢ় করে যে চাটা হয় আর কি। তো যাই হোক, সেটা আমাদের খাওয়া হয় না, তো আজকে খাবে বলছে। তো চলো এই ঘুগনিটা আমি তোমাদের দাদাভাইকে দিয়ে দিই, আর ঠান্ডা হলে আমিও খেয়ে নেবো, ঠিক আছে। তো এই সাথে আমি তোমাদের সাথে ভিডিওটাও শেষ করব, ঠিক আছে। তো তোমরা পাশে থেকো, সাথে থেকো, অবশ্যই কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো কালকে একটা নতুন ব্লগে কিন্তু দেখা হচ্ছে, হ্যাঁ। চলো, গুড নাইট।